হয়তো বা এটা আকিব ভাইয়ের ছোটখাটো ফ্যান।
আকিব ভাই বিগ ফ্যান ভাই।
ओह यार, यार ये कितनी औसम है यार।
এটা কি রিয়েল না ফেক ভাই বুঝতেছি না। আকিব ভাই মাইক টার্ন করেন আকিব ভাই।
হ্যাকার হইলেও বাস দিব আকিব ভাই।
Triple kill.
ও ভাই ভাই ভাই।
कैसा लगा मेरा मजाक?
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, তোমরা তো জানোই ভাই আমার যেহেতু রিয়েল আইডি মানে বিবেজ আইডিটা ব্রোঞ্জে পাঠাইছিল টিম আপ করার কারণে, তখন কিন্তু গাইস আমাদের বিআর বলো সিএস বলো দুইটাই কিন্তু ব্রোঞ্জে নামাই দিছিল। তো ভাই এটার জন্য যেহেতু গাইস ভাবছি এখন থেকে আবার সিএসএ ভিডিও বানাবো সেকেন্ড চ্যানেলে, মানে আবির চ্যানেলে, বাট ব্রোঞ্জ লবিতে সব বট পরে ভাই, নর্মাল প্লেয়ার পরে, তো একদমই মজা পাইনি। এটার জন্য ভাবছি আমার যে সেকেন্ড আইডি আছে আকিব 500কে, ওইটা দিয়ে খেলবো। আর ওইটা দিয়ে খেলার সময় গেছে এই ম্যাচ যখন স্টার্ট দিই, হঠাৎ করে আমার টিমমেট যারা পড়ে তারা কিন্তু আমার চিনা ফেলে। কারণ ভাই তোমরা অনেকেই কিন্তু জানো আমি এই আইডিতে ভিডিও বানাই মাঝে মাঝেই, তো তখন কিন্তু হয়তো অনেকেই দেখছো। পাশাপাশি গেছে এটা দিয়েও কিন্তু সিএস বলো র্যাঙ্ক বলো খেলা হয়, তো অনেকে হয়তো বা চিনো। পাশাপাশি আমাদের গিল্ডে যেহেতু বিবেচ, তো ওইটা হিসেবে অনেকে চিনো। তো যাই হোক গাইস, এইভাবে কিন্তু ভাই ম্যাচ স্টার্ট দিছিলাম, হঠাৎ র্যান্ডমে প্লেয়ার পরে, মানে আমার টিমমেটে প্লেয়ার পরে, যে আমার টিমমেট যারা পরে ওরা বলতেছে ভাই এটা কি আকিব ভাই নাকি? তো আকিব ভাই বলে ভাই মাইকটা চালু করেন একটু কথা টথা বলেন। আবার একজন হঠাৎ করে বলতেছে না ভাই এটা আকিব ভাই হবে না, এটা আকিব ভাইয়ের হয়তো ছোটোখাটো কোনো ফ্যান হবে, তার নাম দিয়ে হয়তো বা মানে আইডিটা চালাই দিছে বা এরকম কিছু। তো যাই হোক ভাই ভালো লাগতেছিল ওদের কথাবার্তা শুনতেছিলাম, বাট একজনের মাইক একটু হয়তো বা প্রবলেম, তোর কথা একটু আস্তে আস্তে আসতেছিল, আর একজনের মোটামুটি ভালোই ছিল। তো যাক গাইস, তো প্রথম রাউন্ড তো দেখলাই জিতাই দিলাম। দেন ওরা কিন্তু এখনও কনফিউজ যে আমার আইডিতে ভাই আমি আসি নাকি ভাই এটা ফেক আইডি বা এটা আমার নাম দিয়ে অন্য কেউ আইডি খুলছে। তো তারপরে যখন ওরা আমার খেলা টেলা দেখে তখন একদম বোঝা যায় যে না এটা আকিব ভাই হবে ভাই, কারণ এত ভালো কেউ খেলবে না অন্য কোনো প্লেয়ার বা ফ্যান ট্যান এত ভালো তো খেলার কথাও না। তো আকিব ভাইয়ের গেম প্লেয়ার স্টাইল অন্যরকম, তো এটা আকিব ভাই হবে। তো যাক গাইস দেখো এনজয় করো, আশা করি মজা পাবা। পাশাপাশি ভাই ভাবছি আমাদের সেকেন্ড আইডিতে এখন থেকে কয়েকটা প্রাঙ্ক ট্রাঙ্ক করবো, ঠিক আছে? যেহেতু ভাই এই আইডিতে বিবাস নেই, তো আমাদের খেলা দেখলে অনেকে হ্যাকার ট্যাকার বলবে, তো নেক্সটে কিন্তু এই ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই আজকের ভিডিওটা সাপোর্ট দাও, তাহলে কিন্তু নেক্সটে এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো চলো গাইস, আর সেকেন্ড চ্যানেল আবিরে কিন্তু ভাই সবসময় সিএসসি দিতাম, বা যেহেতু নতুন র্যাঙ্ক সিজন আসছিল পুশ দিছি টানা, তো এটার জন্য কিন্তু সিএস খেলা হয় নাই, তাই কিন্তু গাইস র্যাঙ্কের ভিডিও দুটো চ্যানেলে দিতে হয়েছে, মানে বিআরের ভিডিও। তো চিন্তা করলাম যেহেতু এখন বিআর আপাতত পুশ ওরকম একটা দেই না, কম দেই, তো এই ফাঁকেই কিন্তু গাইস তোমাদের জন্য সেকেন্ড চ্যানেলের মানে আবির চ্যানেলের জন্য কিন্তু সিএস এর ভয়ানক ভয়ানক ভিডিও নিয়ে আসবো। তো চলো গাইস, অলরেডি কিন্তু দেখতে দেখতে দেখলে তো ভাই সবগুলার ফাটাই দিছি, এটা লাস্ট প্লেয়ার, এটার মারলে আমার কোয়াড্রা কিল হবে। আর এনিমিরে তো বৈশা বৈশা ভাই চিল্লা চিল্লা লাগাইছে ভাই, মারতে পারবেন ইজি ইজি এই সেই। তো চলো গাইস দেখা যাক আমি পারি কিনা। আসলেই আমি পারলে ওরা শিওর বুঝা যাবে যে আমি আকিব ভাই। তো চলো গাইস অলরেডি কিন্তু মাইরা দিছি আর কোয়াড্রা কিল এই ম্যাচে আমার, আর ওরা তো ভাই চিল্লাচিল্লি শুরু করে দিছে। তো এই রাউন্ডে কিন্তু গাইস দেখো কি হয়। এখানে কিন্তু একটা প্লেয়ার আসে, তো ওরে কিন্তু ভাই ওয়ান ট্যাপে ট্রাই করি, বাট মিস হয়ে যায়। তারপরে ড্রপটা লুট হওয়ার পর কিন্তু গাইস যা লুট পাইছি নিয়ে নিলাম। তারপরে এখানে একটা প্লেয়ারের ওয়ান ট্যাপ দিয়ে ভয়ানক লেভেলের গাইস, দেন আর সাথে সাথে কনফার্মও দিয়ে দিই। দেন পিস দিয়ে একটা প্লেয়ার চলে আসে, আর এইটার দেখো গাইস মোটামুটি কিন্তু ক্যারেক্টার দিয়ে ভালো একটা ড্যামেজ দিই। দেন ভাই একে দিয়ে কতগুলো বডি শট দিই, বাট জানি না গাইস কি হইলো, মরলো না, ওই মাঝখানে আমার মাইরা দিল। আর এখানে আমি মরার সাথে সাথে দেখি আমার ফুল টিম শেষ, মানে সেকেন্ডের মধ্যে আমার স্কোয়াড শেষ। তো যাক গাইস কিচ্ছু করার নাই, অলরেডি কিন্তু রাউন্ড দুইটা জিতা একটা হাইরা গেলাম। তো দেখা যাক গাইস এই রাউন্ডটা জিততে পারি কিনা। এই রাউন্ডে আইসে কিন্তু দুইটা তাপ তাপ করে বডি শট দিয়ে দিছি, আর ওই যে মোকো মার্কিন দুইটা গেছে। তো দাঁড়া ওরে ভাই আমি ছাড় দিছি না, ওর পিছে পিছে যাবো। লাগ লাগ লাগবে কি চোখে মুখে লাগ, চলো লাগাই দিছি চোখে মুখে গাইস, একদম চান্দিতে লাগাই দিছি চোখ মুখের উপরে। তারপরে কিন্তু গাইস পোলা শেষ, মানে ডেড। এখন গাইস আরও তিনটা প্লেয়ার আছে, তো আমরা কিন্তু 4 vs 3 situation, মানে আমরা চারজন এনিমিরা তিনজন, যেহেতু প্রথম এনিমিটা মেরা দিছি।
ওই যে আকিব ভাই
এখন তাকায় দেখি গাইস আমার সেকেন্ডের ভিতরে দুইটা টিমের মরে গেছে। দেন এখানে আরও একটা প্লেয়ারের ওয়ান ট্যাপ বসাই দি ভাই, 2-3 টান দিয়ে কিন্তু আর ওয়ান ট্যাপ মারতে হয়েছে। তো ওয়ান ট্যাপ মাইরা কিন্তু গাইস কনফার্ম দিয়ে দিতেছি, কারণ বাঁচায় রাখলে লস, পরে কখন কি ঝামেলা তৈরি করে।
হ্যাকারের
তো 2v2 situation, এই দিকটা নিচে আমার একটা প্লেয়ার কিন্তু একটা এনিমিরা মেরা দিছে।
হ্যাকার হইলো বাসদুবা।
তো পিছ দিয়ে হঠাৎ একটা প্লেয়ার চলে আসে, আর এটার কিন্তু একটা ভয়ানক ওয়ান Tap দিয়ে দিই।
Bye bye.
আর এখানে আমার টিমমেট বলতেছিল ভাই হ্যাকার ট্যাকার হইতে পারে, বাট ব্যাপার না, আমরা জানি আকিব ভাইয়ের কাছে হ্যাকার ম্যাকার কোনো টাইম নেই, যখন তখন মাইরা দিব।
03।
তো যাক গাইস মাইরাও দিছি। আর এখানে কিন্তু দেখতে দেখতে তিনটা রাউন্ড আমরা জিতা পালাইছি। এটা আমাদের লাস্ট রাউন্ড, যদি জিতি ভাই কি করলাম এইগুলা, লাভ দিয়ে লাভ দিয়ে ওয়ান টাইম মাইরা দিলাম বেচারা ভাই, ওরা শিওর ভাই আমার হ্যাকার কইতাছে। তো যাক গাইস যে যা কর কোক, বাট দেখতে দেখতে কিন্তু রাউন্ড আমরা অবশেষে জিতা ফালাইলাম। আর প্রথম ম্যাচ কিন্তু ভাই উইনার, মানে প্রথম ম্যাচ কিন্তু ভাই বিজয় ঘোষণা হয়েছে আমাদের। 1-4 কিন্তু এনিমিদের একদম ভরে দেওয়া হয়েছে।
যাই হোক,
তারপরে দেখতে তো পারতেছো গাইস এখানে কিন্তু আমাদের বট আইডির একটা অ্যানিমেশন টেনিমেশন।
একটা কথা যাই হোক।
আর এখানে যেহেতু এই আইডির মোটামুটি 87 বা 88 স্টার হয়েছে, তো এটা দিয়েই খেললাম আর কি। বট আইডি দিয়ে ভাই খেলে কোনো মজা নেই, মানে ব্রোঞ্জের আইডি দিয়ে আর কি। তারপরে কিন্তু গাইস দ্বিতীয় আরেকটা ম্যাচ স্টার্ট দিই। আর এই ম্যাচেও কিন্তু গাইস মোটামুটি ভাই অপোনেন্টে যারা ছিল তারা ভালো প্লেয়ারই ছিল, তাদের সাথে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়। আর এই ম্যাচে কিন্তু প্লেয়াররা কোনো কথাবার্তা বলতেছিল না, একদম চুপচাপ স্তব্ধভাবে খেলতেছিল। তো চলো ভাই বুঝি তো নিস্তব্ধভাবে খেললে তো কোনো সারা শব্দ নাই, যে যার মতো খেলতেছে র্যান্ডমে, কেউ কারোর সাথে কোনো কথা বলতেছে না। যাই হোক গাইস দেখা যাক এই ম্যাচটা কি হয়। প্রথম ম্যাচ তো 1-4 জিতলাম, দেন দ্বিতীয় ম্যাচটা কি জিততে পারবো? আর একটা ভিডিও দিলে গাইস ভিডিও কিন্তু ছোটো হয়ে যায়, তো দুইটা ভিডিওই দিলাম। তো ব্যাপার না গাইস, ইনশাল্লাহ নেক্সটে কিন্তু আরো ভালো ভালো ভিডিও আনবো। আজকে যেহেতু গাইস অনেকদিন পরে সিএস এর ভিডিও বানাতে আসছি, তো বেশি একটা খেলি নাই, 2-3টা ম্যাচ খেলছি, দেন ওইখানে ভালো দুইটা ম্যাচ যে হয়েছে ওই দুইটা দিয়া দিছি। বাট নেক্সটে ভাই বেশি বেশি সাপোর্ট করো, জোর জোর লেভেলের ভিডিও নিয়ে আসবো।
আর সামনে কিন্তু দেখো গাইস আমার টিমমেট কিন্তু অলরেডি দুইজন পয়রা ময়রা রয়েছে, আর আরেকজনের কিন্তু এইচপি টান দিতেছে, মানে এও শেষ হয়ে যাবে। মাঝখানে কিন্তু আমি একদম বড় সড়ো বিপদে পড়ে গেলাম, না এনিমিরে বাঁচিতে পারতেছি না এনিমিটার মারতে পারতেছি, কারণ এই স্টার দিয়ে ভাই কেমনে মারম কও। এই নিনজার স্টার ভাই আমি জীবনে ওরকমভাবে চালানো মনে করা পারি না। আর স্বাভাবিক একটা ওয়ান টাইমের বা অন্য কোনো গান হলে মাইরা দিতাম, শালার কি দিছে না দিছে। বাট ভাই শেষ আমার টিমের সেকেন্ডের ভিতরে বললাম না ভাই ভালো স্কোয়াড পড়ছে আমাদের অপোনেন্টে। এবার জোস্তাবেলার একটা খেলা টালা হবে, তো দেখি গাইস টক্করে টক্করে খেলা হলে তো মজাই হবে। আমরা চাই ভাই আমাদের মারুক, এরকম ভালো প্লেয়ারই আসুক, তাহলে না বেশি মজা হবে। যাদের কাছে হারবো তাদের কাছ থেকে রিভেঞ্জ নেওয়ার একটা বেস্ট ট্রাই করবো, যদি আমাদের ম্যাচে দ্বিতীয়বার পরে হারানোর পর আর কি। তো চলো গাইস এদিকে কিন্তু ভাই আমাদের এক্সটি নাম উঠলো, আমার টিমমেট এক্সটি লেজেন্ড বাইরে ভরা দিয়ে দিছে গাইস এনিমি, তো বাঁচাই দিলাম ভাই, যাক যেহেতু আমার নামের নাম তো অবশ্যই বাঁচাই দিতে হবে। আর এখানে কিন্তু ভাই পরপর দুইটা এনিমিরে মারা হয়েছে, আরেকটারে একদম ভাই রাইসে কুইন না কি জানি ছিল, সেই হেডশট দিলাম থমসন দিয়া, বেচারি ভাই নির্ঘাত কইতেছে হ্যাকার আইছে। তো চলো গাইস, আর আসলে বিবেজ থাকলে অনেকে মনে করে খেলা দেখলেও হ্যাকার ভাবলেও কিন্তু ভাবে যে না এটা হয়তো যেহেতু বিবেজ আছে রিয়েল প্লেয়ারই হবে, বাট বিবেজ ছাড়া আইডি বুঝি তো গাইস ভালো একটু খেললেই বলবে হ্যাকার, 100% হ্যাকার, 200% হ্যাকার, মানে এক মনে করে অ্যাবনর্মাল হ্যাকার। তো চলো গাইস দেখি কি হয়, আমরা কি অ্যাবনর্মাল টাইপের হেডশট দিতে পারি কিনা। হ্যাঁ ভাই বলতে বলতে একটা অলরেডি দিয়ে দিলাম, আরও একটা প্লেয়ার আইতেছে, এই ল অ্যাবনর্মাল, বাট এটা কিন্তু হলুদে ভরপুর ছিল, বাট মাঝে একটা লাল পয়রা কিন্তু পোলার অবস্থা পুরো টাইট। তো সমস্যা নাই গাইস, দেখতে দেখতে এই রাউন্ড কিন্তু আমরা জিতাই ফেলাইছি। আসলে টিমমেটদের একটু ব্যাকআপ ট্যাকআপ দেওয়া গেলে গাইস টিমমেটরাই ম্যাচ জিতে ফেলাইতে পারে, আমাদেরও তো পারাপারি করা লাগে না। বাট অনেক সময় টিমমেটরা কিন্তু গাইস ব্যাকআপের কারণে মারতে পারে না, সবাই আলাদা আলাদা খেলে তখন দেখা যায় গাইস কেউই কিছু করতে পারে না, মাঝে ম্যাচ হারা ছাড়া কোনো ওয়ে থাকে না। তো দেখি গাইস কিছু করতে পারি কিনা। অলরেডি কিন্তু 2-1 চলতেছে, আমরা কিন্তু ভাই ভালো প্লেয়ারদেরও ভাই মাইরা কাইচেত বানাই দিছি, মানে দুইটা রাউন্ড জিতা বালাইছি। এখন দেখা যাক গাইস 3 নম্বর রাউন্ডে কি হয়। ভাই তোমরা নিও না ভাই, শুধু শুধু চালাইতে পারবে না, নিয়ে লাভ নাই, আমারে দাও, আমি তোমাদের একটু জিতা মিতা দিই। চলো এদিক দিয়ে কিন্তু গাইস ক্যারেক্টার মারছে, বাট আমি কিন্তু উড়াই দিছি এনিমিটারে। এখানে আরও একটা আইসে, চলো এটার উড়াই দিলাম। আর এইগুলাই মজা ভাই, আমার লগে পাহিতারই চলবো না ভাইয়া। লও কনফার্ম কনফার্ম, হুদ্দা হুদ্দি হামাগুড়িতে লাভ নেই ভাই, বাঁচতে পারবো না তো, তো এত কষ্ট করে কী লাভ গাইস। এদিকে কিন্তু এনিমিরা মারলাম ক্যারেক্টার, বাট মিস হয়ে গেছে না লাগলো বুঝলাম না কিছু, শেষ পর্যন্ত কিন্তু থমসন দিয়ে মারতে হইছে। আর এখানে দেখতে দেখতে কিন্তু 3-1 চলতেছে ভাই, আগের মতো কাহিনী হবো নাকি? আগের বারও তো চাই রেখে ভরা দিয়ে দিলাম এনিমিদের। যা হওয়ার হোক গাইস, ওই যে দেখো আমার টিমমেট যাই কিন্তু ভাই আগুনের ক্যারেক্টার মাইরা দিছে। তো এনিমি কিন্তু ভাই এদিকে ছিল কি না ছিল জানেও না, মাইরা দিছে দাপদুপ করে ক্যারেক্টারটা। তো এদিকে কিন্তু আর এই ক্যারেক্টারগুলো কিন্তু গাইস সবগুলো মনে কর মারাত্মক।
দাঁড়ো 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 ভাইয়া, লাভ দিয়া যা টস্কের মাইরা দিব একটা বিচি বাড়ায়া। আর এদিকে কিন্তু ডবল স্নাইপার নিয়ে নিছি ভাই, জানি না কি হবে। ডবল স্নাইপার তো ভাই এখন কি কাজ করবে এই রেঞ্জে? চলো বুম একটা মাইরা দিই, লও ফুটো একজন, বাট ফুটলো না কেউ। আফসোস ভাইয়া কেউ ফুটলো না। আমার গ্রেনেডে যদি এনিমি না ফুটে তাহলে আমি এনিমির হাতে কেন মন ভাই, পুরো স্কোয়াড। চলো ভাই মোটামুটি ড্যামেজ দিছি সবগুলোরই। এদিকে কিন্তু একটা ক্যারেক্টার মারছি ভাই, ড্যামেজ খা চালাকি কইরা গাইস কোনো লাভ হইলো না। দাঁড়াও এদিক দিয়ে একটা দেখা যেতেছে হেডশট, এলো পাসা এলো পাসা দিছি চান্দি বন্দি ভাড়া একদম পাসা পুসা সব কাইটটা কুইটটা। চলো ভাই এলো আরেক শট, এলো শট হেডশট ভাই, স্নাইপার হেডশট, এলো এক শট, এলো দুই শট ভাই, ফায়ার মিস না ল শট ভাই, কটা কিল হবে? আরে ডবল ভেক্টর রে শালি মাইয়া রে ভাই, কই থেকে আয়া পড়ছে এটা? যা ভাই এটা কোনো কথা, কোয়াড্রাট হয়ে গেছিল স্নাইপার দিয়া, বাট একটুর জন্য মিস। সেটি কেমনে ঢুকে গেলাম মুয়ের ভিতরে ভাই যাতা দিতে যায়। যাক ভাই কপালটা খারাপ, বাট ভালো খেলছে। চলো গাইস দেখা যাক এই রাউন্ডে কিছু করতে পারি কিনা। 3-2 চলতেছে ভাই, দেখতে তো আগের রাউন্ডটা কি হইলো, কোয়াড্রা কিন্তু হয়ে গেছিল। আর শেষ মুহূর্তে মাইয়া কই থেকে যেন আয়া পড়লো ভাই প্যাকের মধ্যে। মাইয়াটা যদি মরতো ভাই, বা মাইয়াটা যদি একটু নিচে আটকা খেয়ে যেত আমার ওয়ালটায় হয়ে যেত, বাট মাইয়াটা ভাই ওয়াল মারার পরও ঢুকে গেল গা। চলো চলো আমি কিন্তু স্কোপিং চলতেছে। এই একটা ডাউন, এই লো ডাউন, এই লো ডাউন। চলো দিয়ে দাও রাশ, লাস্ট প্লেয়ার গাইস। রাউন্ড কিন্তু জিততে পালাইছি, আমার টিমমেটটা একসাথে যেমন রাশ দিছে মনে হয় না আর ভাই কিছু ওই তো আমার টিমমেটটা মেরা দিছে, বাট আমি তো আসি পিছে। চলো গাইস দেখতে দেখতে কিন্তু দুইটা রাউন্ডই পর পর জিতায় ফেলাইলাম, একটা কিন্তু 4-1, একটা কিন্তু 4-2। আর দেখলাই তো গাইস ভয়ানক কি খেলা দিলাম। আর আসলে বট আইডি হোক আর যেই আইডি হোক, নেক্সটে কিন্তু গাইস একটা প্রাঙ্ক টাইপের ভিডিও নিয়ে আসবো। যদি তোমরা এই ভিডিওতে বেশি বেশি সাপোর্ট দাও আর কি, তাহলে ভাই মনে করো আমার এই আইডি দিয়েই যাবো আর দেখবো কয়জন আমাদের চিনে আর কি বিবেক ছাড়া, পাশাপাশি আমাদের ভালোবাসার মানুষ মানুষ পাই কিনা। তো চলো গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করে জানাই দাও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।